দু হাজার পঁচিশ সালে এই এপ্রিলের শেষ দিকে মে মাসের প্রথম দিক থেকে তিনটি রাশি দুরন্ত ফলাফল করতে যাচ্ছে। তাদের ভাগ্যটা রাজভাগ্য তুঙ্গে অবস্থান করবে, কারণ তাদের কেরিয়ার ও ধনলাভের যোগ রয়েছে। কারণ আমরা জানি দু হাজার পঁচিশ সাল সালে পরিবর্তিত হচ্ছে, হতে চলছে উনত্রিশে মার্চ, কিন্তু আমরা জানি শনি। এই ছাড়া এই অবস্থানে বদল করবে কিন্তু সূর্য, মঙ্গল, শুক্র, বুধ। এই যে বড় বড় প্ল্যানেট গ্রহগুলি সঞ্চার হওয়ার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি আগামী বছর মে মাসে বৃষ রাশিতে মিথুনে গমন করবে। এর পাশাপাশি শনি ও কুম্ভ রাশি বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। সঙ্গে সঙ্গে দেখা যাবে এই দু হাজার পঁচিশ সালে আপনার বর্তমান ভবিষ্যৎ নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি এই তিনটি রাশি নিয়ে, তাহলে এই তিন রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত শুভ ফলাফলের দিক ধাবিত হচ্ছে, রাজভাগ্যের দিকে ধাবিত হচ্ছে। পঞ্চাঙ্গ অনুযায়ী দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করতে চলছে শনি। এছাড়াও বদল করবে সূর্য, মঙ্গল, শুক্র, বুধ। তাহলে আপনারা দেখুন এই যে কয়েকটা বড় বড় চার পাঁচটি প্ল্যানেট সঞ্চার এবং আপনার পরিবর্তনের সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি আগামী বছর মে মাসে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করবে। এর পাশাপাশি শনি ও কুম্ভ রাশি সেরে মীন রাশিতে সে কিন্তু মানে রাশিতে অবস্থান করছে। এছাড়াও রাহু কেতুর মতো বড় বড় গ্রহ গ্রহগুলো কিন্তু পরিবর্তিত হচ্ছে। এর ফলে বারোটা রাশির মধ্যে তিনটি রাশি অত্যন্ত শুভ ফল দিক ধাবিত হচ্ছে। যেমন মেষ রাশি, মেষ রাশি জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম থেকেই তারা কিন্তু অনুকূল একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং জ্যোতিষশাস্ত্র, বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে। এই মে মাসে বৃহস্পতি তার দেবগুরু বৃহস্পতি আপনার সম্পদের ঘরে কিন্তু সে থাকবে এবং পাশাপাশি সে কিন্তু আপনার জাতক জাতিকা অঢেল সম্পদ সম্পদ ধন সম্পদের মধ্যে সে কিন্তু পড়ে যাবে। যে জাতক যত তার মেধা বুদ্ধি আছে সেই ধন সম্পদের কুয়ো কুয়োর মধ্যে পড়ে যাবে, সম্পদের মধ্যে, স্বর্ণের কুয়ার মধ্যে, অর্থের কুয়োর মধ্যে এবং অর্থনৈতিক কুয়োর মধ্যে তারা পড়ে যাবে। সেখান থেকে মানে যার যত অ্যাবিলিটি সে ততটুকুই কিন্তু সংগ্রহ করবে। এবং তা এক কথা এই তিন মেষ রাশির জাতক জাতিগণের অভাব দূর যদি তাই সে নাও পারে কালেকশন করতে, তারপরও তার পকেটে অর্থ করে টাকা পয়সার অভাব হবে না। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়েও তার কিন্তু লাভ প্রফিট তার কিন্তু সে থাকবে। দীর্ঘমেয়াদী অমীমাংসিত কাজ শেষ হবে, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি একটা জমি জমা সংক্রান্ত দোকান বা বাড়িঘর নিয়ে মামলা মোকদ্দমার মধ্যে দীর্ঘদিন আপনি জড়িয়ে আছেন, সেটা কিন্তু অচিরেই অমীমাংসা আপনার দিকে ক্রমশই আপনার অনুকূলের মধ্য দিয়েই দিকেই ধাবিত হচ্ছে, তা আপনার হাতের মুঠের মধ্যে তা কিন্তু এসে যাবে এবং দ্রুতই আপনার আয় বৃদ্ধি পাবে। এবং যারা কঠোর পরিশ্রম করেছিলেন দীর্ঘদিন ধরে একটা নতুন চাকরির বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য, এবার কিন্তু তারা এই মেষ রাশির জাতক সহ এই তিন রাশির জাতক জাতিকাগণ তারা কিন্তু সফলতার দিকে তারা যাবে। কারণ কারণ এই পাশাপাশি রাহু মে মাসে লাভের ঘরে থাকার কারণে আপনার রাশি জাতক জাতিক প্রচুর আয় করবে এবং আপনার রাহু কিন্তু আপনাকে সে দিবে। তবে অনেক সময় আপনার স্বাস্থ্যের জন্য অর্থ করে টাকা পয়সা খরচ করবে, স্বামী স্ত্রীর মধ্যে অহেতুক তর্ক বিতর্ক, সন্তানদের পড়াশোনা অমনোযোগী করা এবং ভুলভালভাবে অর্থ করে টাকা পয়সা আপনাকে কিন্তু নাশ করাতে পারে রাহু, সেদিকেও আপনাকে মানে রাখতে হবে। এছাড়াও জাতক জাতির কর্মজীবনে ইতিবাচক একটা প্রভাব তারা পাবে এবং তাদের চাকরির কারণে আপনাকে ভ্রমণ করতে, আপনার চাকরির কারণে দূরেও কোথাও ট্রান্সফার হতে পারেন, মনের মতো জায়গায় আপনি নানা সুবিধা পেতে চলছেন। ব্যবসায় দারুণ লাভবান হবে এবং নতুন পরিকল্পনা আপনি বাস্তবায়নের দিকেই ধাবিত করছেন। কারণ শনি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করার কারণ ফলে আপনার কিছুটা ঝামেলা, কিছুটা অর্থ খরচ, কিছুটা পাওনা জিনিস বিলম্বিত করা, এটা কিন্তু মেষ রাশি জাতক ও জাতিকাগণের কিন্তু করার চেষ্টা করবে। তেমনি কর্কট রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার মানে পঁচিশ সালে এই এপ্রিল মাসের শেষ থেকে আপনার মে মাসে পনেরোই মে পর্যন্ত দেখা যাবে আপনার এই যে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই তারা শুভ শুভ ফলের দিক ধাবিত হবে এবং কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে নানা সমস্যা থেকে মুক্তি পাবে, সন্তানদের পড়া পড়াশোনার প্রতি আগ্রহ বেড়ে যাবে এবং পাশাপাশি এইসব জাতক জাতিকাগণ মার্চ মাসে পরে চাকরি নানান ধরনের সুযোগ সুবিধা পাবে এবং আপনার মনের ভিতর যে বাসনাটা আছে সেই বাসনাটা কিন্তু আপনার আর মানে সুফলতার দিকে ধাবিত হবে। তাছাড়াও আপনার এছাড়াও শনি মার্চ মাসে অষ্টম ঘরে অবস্থান করার কারণে আপনার ব্যবসা বা নতুন ব্যবসায়িক আলাপ আলোচনা আপনাকে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাগণের কিন্তু একটু সমস্যা সৃষ্টি করতে পারে, পরিশ্রমটা বাড়াতে পারে, ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে কিংবা গৃহে মিত্র লোকের সঙ্গে একটু মতনৈক্য হতে পারে। অর্থনৈতিক একটা ভাবনা চিন্তা আপনারা যা করেছিলেন আপনাকে চিন্তা করতে করতে অনেকটা দূর আপনি এগিয়েছেন, এবার কিন্তু আপনার লাভের ভাগটা কিন্তু আপনি পাবেন এবং আমদানি রপ্তানি ব্যবসা আপনি একটা নতুন আলোড়ন সৃষ্টি করতে করার যে সুযোগ সুবিধা তাও আপনার হস্তগত হয়ে যাবে এই মে মাসের প্রথম থেকে। তেমনি কিন্তু আপনার হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ, আপনার জাতক জাতিকাগণ সুখে বয়ে আনতে চলছে এবং জাতক জাতিকাগণের সর্বক্ষেত্রেই তারা সাফল্যতা পাবে। তাদের অলসতার ভাগটা কমাতে সক্ষম হয়েছে, তাদের পরনির্ভরশীলতা হওয়ার ভাগটাও তারা দূর করতে পেরেছে, যার কারণে বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হচ্ছে। একটা প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে খুব ধার দারুণভাবে ফলাফলটা সে করতে পারবে। ব্যবসা পদোন্নতির সম্ভাবনাও কিন্তু আপনার আছে। তাছাড়া ছোটোখাটো ব্যবসা বাণিজ্য মানে আপনার বৃদ্ধি করার একটা সম্ভাবনা কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাগণের আছে। তাছাড়াও বাংলা এই নববর্ষে আর বাংলা এই বৈশাখ মাসের শেষ দিক থেকে আপনার নতুন দায়িত্ব, নতুন চাকরি, নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি কিন্তু দিতে আর দেওয়ার যে মানসিকতা সেটা কিন্তু আপনার পরিপূর্ণ হবে। তাছাড়াও শনি আপনার সপ্তম ঘরে কিছুটা অসুবিধা সংগঠিত করবে, তবে আর্থিক অবস্থা বলে দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টিতে আপনার অর্থের ঘরে কিন্তু সে দেবগুরু বৃহস্পতির কারণে শনি সেই রকম একটা ক্ষতি করতে পারবে না, কারণ আপনার অর্থ যোগানটা সে আপনাকে এনে দেবে না, আপনার ব্যবসায়িক আলাপ আলোচনাটা আপনাকে সমাপ্ত করবে এবং আপনার প্রফিটের প্রফিটমূলক যে কথাবার্তাগুলো আলাপ ব্যবসায়িক আলাপ আলোচনা সেটা আপনার অনুকূলে দিকে ধাবিত হবে। তবে দূর থেকে একটা মানসিক কষ্ট বা প্রিয়জনের কোনো ব্যাপারে মানসিক দুশ্চিন্তা এটাও কিন্তু ঘটাবে। রাহু শনি কেতুর কারণে আপনার মানসিক কষ্ট, দৈহিক কষ্ট এবং আর্থিক কষ্ট দিকটা আপনাকে কিন্তু ভেবেচিন্তে করতে হবে। তবে সঞ্চয় আপনার শক্তিশালী হবে। এই তিনটি রাশি সিংহ রাশি আর সিংহ রাশি, কর্কট রাশি এবং মেষ রাশি জাতক ও জাতিগণ, আপনার একটা কথা মনে রাখবেন, এই যে মে মাসেই আপনার বৃষ রাশিতে মিথুন রাশিতে গমন করবে দেবগুরু বৃহস্পতি। এর পাশাপাশি শনি কুম্ভ রাশিতে রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ, মীন রাশিতে কিন্তু অলরেডি আপনার শনি এবং শুক্র এবং আপনার দেবগুরু বৃহস্পতি তো অবস্থান করছেনই এবং রাহু অবস্থান করার কারণে এবং বুধের কিন্তু মীন ঘর কিন্তু নিচু ঘর হওয়া হওয়ার কারণে এবং আপনার কিন্তু মীন ঘর কিন্তু শুক্রের উঁচু ঘর হওয়ার কারণে আপনার দেখা যাবে এই তিনটি রাশি বারোটা রাশির মধ্যে তারা আকস্মিক অর্থভাগ্য এবং ধনলক্ষ্মী যোগ কিন্তু তারা পাবে এবং মা লক্ষ্মী যেখানে লক্ষ্মীনারায়ণ যেখানে প্রবেশ করে সেখানে কুবেরও প্রবেশ করে, যার কারণে আপনার অর্থের কষ্ট হবে না, মেধার কষ্ট হবে না, শরীরে একটু মাঝে মাঝে দুর্বলতা কারণে আপনার মানসিক একটু বিভ্রান্তির মধ্যে কষ্ট একটু পাবেন। এছাড়া আপনার ব্যবসায়িক অর্থনৈতিক লেনদেন আদান প্রদানের ক্ষেত্রে আপনি চমৎকার একটা অধ্যায়ের মধ্য দিয়ে এই তিন রাশির জাতক জাতিকাগণের ভাগ্যে বা ভাগ্যলক্ষ্মী তাদের কিন্তু তুঙ্গে থাকবে। তাদের কেরিয়ার ধন লাভের যে চরম একটা যোগের মধ্যে তারা পড়বে, অর্থ জোয়ার এবং অর্থনৈতিক জোয়ার যেন তারা ভেসে যাবে এবং তাদের অপ্রাপ্ত জায়গা থেকেও তাদের অর্থ করে টাকা পয়সা তাদের আসবে, পড়াশোনার প্রতি আগ্রহ বেড়ে যাবে, অনেক সমস্যাকে সমাধান করে ফেলবে এবং দীর্ঘদিনের একটা সমস্যা তারা অনেকটাই তাদের হাতের মুঠে তারা নিয়ে আসতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।